নমস্কার বন্ধুরা, সোশ্যাল মিডিয়ার সাহায্যে একটি ভুল তথ্য চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমরা অলরেডি একটা ভিডিও বানিয়েছি যে ict ইনস্ট্রাক্টরদের স্যালারি বৃদ্ধি পেয়েছে এবং তাদের পে ফিক্সেশনের জন্য একটা Notification বার হয়েছে। এটা কিন্তু সত্যি যে পে ফিক্সেশনের জন্য Notification বার হয়েছে, কিন্তু কম্পিউটার স্ক্রিনে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া আপনারা প্রথম সারি যে কোনো পেপারেই তুলুন না কেন, আজকে উঠেছে যে প্রত্যেকটি ict কম্পিউটার শিক্ষকের স্যালারি বৃদ্ধি পেয়েছে এবং তাদের স্যালারি যথাক্রমে তারা বর্ণনাও করেছে যে সতেরো হাজার থেকে স্টার্ট, তারপর কুড়ি হাজার, পঁচিশ হাজার এরকম করেছে। বর্তমানে আপনারা কম্পিউটারে যে নোটিফিকেশানটা দেখতে পাচ্ছেন এটা লেখা রয়েছে self help group and self employed department, অর্থাৎ এটা হলো সেলফ হেল্প গ্রুপের জন্য। আর এখানে লেখাই রয়েছে আপনার দোষ সুপারভাইজার এবং এসএইচজি অ্যান্ড এসসি, তাদের বেতন বৃদ্ধি, তাদের পে ফিক্সেশন এবং তাদের টিএ বিল, তাদের কনসোলিডেটেড রেমুনারেশন যথাক্রমে এইভাবে বৃদ্ধি পাওয়ার কথা বলা হয়েছে। এইখানে এই নোটিফিকেশনের সাথে ict র কোনো কিন্তু সং নেই। কিন্তু এই নোটিফিকেশানটা আমরা যদি দেখি যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে যে Notification দেওয়া হয়েছে pay fixation in respect of I C T instructor following memo number দশ ছিয়াশি এফ পি টু ডেটেড এক তিন দু হাজার চব্বিশ। এই যে নোটিফিকেশানটা আপনারা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম জেনুইন Notification, যেটা কিন্তু কালকে পাবলিশ করা হয়েছিল, অতএব আঠেরো সাত দু হাজার চব্বিশে। এই মেমো নাম্বার অনুযায়ী এবার আমরা যাব যে সেখানে কোন মেমো নাম্বার অনুযায়ী ফিক্সেশন করার কথা বলা হচ্ছে। কম্পিউটার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কালকের Notification অনুযায়ী সেখানে যে মেমো নাম্বারটা উল্লেখ করা ছিল সেটা এটাই করা ছিল, দেখুন দশ ছিয়াশি এফ পি টু এবং ডেটেড দেখুন এখানে লেখা আছে পয়লা মার্চ দু হাজার চব্বিশ। অর্থাৎ এই Notification অনুযায়ী কিন্তু প্রত্যেককেই ict ইনস্ট্রাক্টরদের পে ফিক্সেশন করতে হবে। তো চলুন আমরা সেই স্ট্রাকচারটা দেখে নিই যে কোন স্ট্রাকচার অনুযায়ী পে ফিক্সেশন করতে হবে। কম্পিউটার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন data entry, computer operator, typing, C A D, তারপরে ক্যাড, জিআইএস, এই যে পোস্টগুলো দেওয়া রয়েছে এই পোস্টগুলো কোয়ালিফিকেশান এখানে জাস্ট এটাই রাখা হয়েছে, graduation plus certificate in computer application, just এইটুকুই রাখা হয়েছে। আপনারা কালারফুল যে এরিয়াটা দেখতে পাচ্ছেন সে কালারফুল এরিয়া অনুযায়ী আপনাদের পে ফিক্সেশন করতে হবে। সেটা যাদের পাঁচ বছর হচ্ছে তাদের ক্ষেত্রে কুড়ি হাজার টাকা, যাদের দশ বছর হচ্ছে তাদের পঁচিশ হাজার টাকা, যাদের পনেরো বছর হচ্ছে, পনেরো বছর কিন্তু কারোরই হচ্ছে না, তাই পনেরো বছর যদি কারোর হয়ে থাকে তাহলে সেখানে সেখানে তাদের একত্রিশ হাজার টাকা হয়ে থাকছে। এটাই হলো জেনুইন খবর। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা যে নোটিফিকেশানটা দেখছে সেখানে বেসিক্যালি যে ict ইনস্ট্রাক্টরদের নোটিফিকেশানও কালকে বেরানো হয়েছিল এবং যে সেলফ হেল্প গ্রুপের যে সুপারভাইজারের Notification সেটাও কিন্তু কালকে বের করানো হচ্ছে, যার জন্য কী হয়েছিল দুটো একসাথে গুলিয়ে গেছিলো, যার জন্য অনেক সোশ্যাল মিডিয়াতে দুটি খবরকে একসাথে করে দেওয়া হচ্ছিলো। যাই হোক, আমি আপনাদের সাথে সঠিক তথ্য দিয়ে খবরটা দিলাম, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।